নমস্কার, পুরাণ কথন বাংলা চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা শুনছেন দেবী পুরাণ। আজ 91তম অধ্যায়, অর্থাৎ 91তম অধ্যায়। পুরাণ পাঠ শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুল করবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজ দেবী পুরাণ 91তম অধ্যায়, অর্থাৎ 91তম অধ্যায়। অগস্ত্য বলিলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র অথবা স্ত্রীলোক যদি ভক্তি সহকারে মাতৃপূজা করে তাহার সর্বাভীষ্ট প্রাপ্তি হয়। মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করিবে অথবা বিন্ধ্য পর্বতে আত্মবৃত্ত অনুসারে যে মাতৃপূজা করে তাহার মৌলিক ফলপ্রাপ্তি হয়। এক দেবী অথবা দেব এবং বীণাপাণি দেব, গণেশ দীপ্ত কার্তিকেয়, ব্রাহ্মী, বৈষ্ণবী, কৌমারী এবং ঐন্দ্রী দেবীকে পূজা করিলে অধিক উত্তম ফল প্রাপ্তি হয়। বৎস, বৃষারূঢ়া ত্রিনেত্রা শূলধারিণী মহেশ্বরীকে পূজা করিলে অভীষ্ট প্রাপ্তি হয়। যাহাকে পূজা করিলে বিদ্যা বলে সর্বপূজ্য হওয়া যায়, সেই ব্রহ্মা বিষ্ণু নমস্কৃতা মাতাকে সতত পূজা করো। যাহাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পূজা করেন, সুরশত্রু নাশিনী সেই দেবীকে তুমি পূজা করো। দেবী শিব বা বিষ্ণুর অবতার কথাময় শাস্ত্রপাঠ ও চিন্তা করিলে ঈপ্সিত ফলপ্রাপ্তি হয়। যে ব্যক্তি নিত্য দেবী গৃহে বিদ্যাদান করে সর্বলোক পূজ্য হইয়া পূজার ফল প্রাপ্তি ঘটে। বৎস, মাতৃদেবতার সম্মুখে বসুধারা প্রদান করিলে পৃথিবীতে ঐক্যাধিপত্য লাভ হয়। মাতৃ সম্মুখে বর্ষার ছত্রদান, গ্রীষ্মে জলছত্র এবং শীতে অগ্নি প্রজ্বলন করিলে সর্বাভীষ্ট প্রাপ্তি হয়। যাহাতে মাতৃগণ সন্তুষ্ট হন সেই বিদ্যাদানের কথা বলিতেছি। লেখন এবং দান সম্বন্ধে বিধি আমার নিকট শ্রবণ করো। সিদ্ধান্ত শাস্ত্র, মোক্ষশাস্ত্র, স্বর্গাদি সাধক, বেদ, বেদাঙ্গ এবং ইতিহাস ধর্মবৃদ্ধির জন্য দেয়। গরুড় শাস্ত্র, বালতন্ত্র, ভূততন্ত্র, ভৈরবতন্ত্র পাঠ এবং দান করিলে মাতৃগণ শুভ ফল প্রদান করিয়া থাকেন। জ্যোতিষ, বৈদ্যশাস্ত্র, কলাগ্রন্থ, কাব্য এবং উত্তম আগম শাস্ত্র প্রদান করিলে আরোগ্য লাভ ও অন্তে গান্ধর্ব পদ প্রাপ্ত হয়। যে সব গ্রন্থ লেখ্য এবং দেয় তাহার নাম কীর্তনই লেখনাদি বিধি মধ্যে নির্দিষ্ট। বিদ্যা হইতে লোকের ব্যবহার এবং ধর্মাধর্ম জ্ঞান হয়। অতএব দৃষ্টাদৃষ্ট ফলার্থী সকল মানবেরই বিদ্যাদান কর্তব্য। ভূমিদান, গোদান, সুবর্ণদান, বস্ত্রদান, তিলদান, জলদান, ধান্যদান, দীপদান এবং অন্নদান মহাদান। হে রাজন, দান করিলেই দেহ বস্তুর ক্ষয় হয়, কিন্তু বিদ্যা নিত্য দান করিলে বৃদ্ধি প্রাপ্ত হয়। বিদ্যাদানে একবর্ণ উচ্চারণ করিলেই ভূমিদান ফলপ্রাপ্তি হয়। দেহপাতের পর এমন ফলজনক আর কিছুই নাই। বৎস, বিদ্যাদান এক গুণ করিলে পরজন্মে 10 গুণ, শতগুণ, এমনকি কোটি গুণ বিদ্যান হয়। রাজা, চৌর, জ্ঞাতিগণ, জল, বন্যী ও সরীসৃপ জন্তু সর্ববিধ দেহ বস্তু অধিকার করিতে পারে, কিন্তু বিদ্যা অধিকার করিতে কেহই পারে না।
বিদ্যাদান পরম দান, এমন দান ন ভূত ন ভবিষ্যতি। হে মতিমন, বিদ্যাদানের তুল্য আর দান নাই। বিদ্যাই পরম বস্তু, কেননা বিদ্যা হইতেই সেই সর্বশ্রেষ্ঠ পদ প্রাপ্তি হয়। বিদ্যা শ্রবণে ভক্তি উৎপন্ন হয়, ভক্তি বলে গুরু উপাসনা, গুরু বিদ্যাজনক আগম কীর্তন করে, সেই বিদ্যা আবার গ্রন্থ স্থিত, অতএব গ্রন্থ লেখন ও দান কর্তব্য। বিদ্যাজনিত বিবেক জ্ঞানে শুভাশুভ বিচারক ব্যক্তিবর্গ স্বর্গ অভীষ্ট প্রাপ্ত হয়, অতএব বিদ্যাই পরম বস্তু। বিদ্যাদান পরম দান, এমন দান আর হয় নাই, হইবে না। বিদ্যাদান ফলে পরম কারণ শিবকে প্রাপ্ত হওয়া যায়। যে সকল ন্যায়দর্শী রাজারা বিদ্যার সৎ বিচার ও যথার্থ সম্যক জানিতে পারেন, তাহারা সংসারে প্রচুর ভোগ লাভ করিয়া পরলোকে উৎকৃষ্ট গতি প্রাপ্ত হইয়া থাকেন। অতি হীন জাতিরাও যাহার আশ্রয়ে গ্রহ রাক্ষসাদির সহিত ক্রীড়া করিয়া থাকে এবং যাহার প্রভাবে সর্পেরাও শক্তিহীন হইয়া থাকে, কোন বস্তুর সহিতই সেই বিদ্যার তুলনা হয় না। দেখো, বিষ অতি ভয়ানক বস্তু, উহার গতি অতি কুটিল, উহা জব পরিমাণেও ভক্ষণ করাইলে হস্তি নিহত হয়, সর্ষম মাত্র খাওয়াইলেও অশ্ব বিনষ্ট হয় এবং মক্ষিকা উহার স্পর্শ মাত্রেই মরিয়া যায়। হে বৎস, সেই বিষম বিষকেও মানুষে ভক্ষণ করিয়া শুদ্ধ বিদ্যা ও মন্ত্রের প্রভাবে জীর্ণ করিয়া থাকে। সুতরাং সর্বাপেক্ষা বিদ্যাই প্রধান। অসৎ কুলোৎপন্ন অন্তজ, কুরূপ এবং পৌরুষহীন বলিয়া বিদ্যা কাহাকেই ঘৃণা করেন না, প্রত্যুত যাহারাই তাহাকে আলোচনা করে তাহাদেরই উপকার করিয়া থাকেন। হে বৎস, বিদ্যা অন্তজ জাতির হৃদয়ে থাকিয়াও ভূতগ্রস্ত বা সর্পদষ্ট ব্যক্তির উপকারে লাগিয়া থাকেন। বৃদ্ধবর্গের মধ্যে যিনি বিদ্যাবৃদ্ধ অর্থাৎ বিদ্বান, তিনিই মান্য। শূদ্রদিগের মধ্যে যাহার বয়স অধিক তিনিই মান্য এবং বৈশ্যেরা আপনাদের মধ্যে ধনবান ব্যক্তিকেই সম্মান করিয়া থাকে। ক্ষত্রিয়গণ নিজেদের মধ্যে অধিক বলবান ব্যক্তিকেই সম্মান করেন এবং ব্রাহ্মণগণ আপনাদের মধ্যে শাস্ত্রজ্ঞ পুরুষকেই প্রধান বলিয়া থাকেন। জনসমাজে ধন, বন্ধু, বয়স, তপস্যা ও বিদ্যা এই কয়েকটি উত্তরোত্তর প্রশংসনীয় আছে। তন্মধ্যে বিদ্যাই সর্বপ্রধান আদরের বস্তু। গুরুজনের সেবা, প্রচুর ধনব্যয় এবং বিদ্যাবর্তা এই তিনটির অন্যতম যাহার আছে তিনিই বিদ্যা লাভ করিতে পারেন। বিদ্যা লাভের চতুর্থ উপায় নাই। যে কেহ প্রচুর ভূমি ও পর্বত প্রমাণ সুবর্ণ দান করে, সে যদি অন্যায় প্রশ্ন করে তাহাকেও কোনো মতে উপদেশ দিবে না।
হে মহাভাগ, এই তোমার নিকট বিদ্যার স্বরূপ বর্ণনা করিলাম। এখানে অতি সংক্ষেপে পুস্তক প্রদানের ফল বলিতেছি, শ্রবণ করো। প্রথমে তালপত্র সকল সমভাবে কর্তন করিয়া একটি চর্মধারে অর্থাৎ চামচিতে রাখিবে। পরে দুই পার্শ্বে দুইখানি কাষ্ঠের পাটা দিয়া কালো বা রাঙা সুতা দিয়া বন্ধন করিবে। ইহাই পুস্তকের আকার। যে ব্যক্তি তা উহাতে 12 সহস্র শ্লোকময়ী সংহিতা স্বয়ং লিখিয়া শাস্ত্রানুশীলনী সুব্রাহ্মণকে প্রদান করেন, তাহার পরম গতি লাভ হয়। পণ্ডিত ব্যক্তি স্বগৃহের পূর্ব বা উত্তর ভাগে নিরুপদ্রব স্থানে গোময় দ্বারা চারিদিকে 4 হাত প্রমাণ একটি পবিত্র মণ্ডল করিবে। তাহার মধ্যে শুভ্র রক্তবর্ণ গুড় দিয়া একটি পদ্ম লিখিয়া তাহার চতুর্দিকে সকল ঋতুর পুষ্প দিয়া ভূষিত করিবে। উপরিভাগে নানা চিত্রে বিচিত্র বিতান বা চাঁদোয়া দিবে। দুই পার্শ্ব শুক্ল বসনে আচ্ছাদিত রাখিয়া নিকটে চামর দর্পণ ও অর্ধচন্দ্রাদি মাঙ্গলিক বস্তু রাখিয়া শোভা বৃদ্ধি করিবে। চতুর্দিকে ঘণ্টাবাদ্য উদ্ঘোষিত করিবে। তাহার মধ্যে নাগদন্তের যন্ত্র লিখিবে। অধভাগে পট্টবস্ত্রে নিবন্ধ পার্শ্বদ্বয়ে সিংহহস্তি বিচিত্র ও দৃঢ়বন্ধ সূত্রে সুশোভিত করিয়া সেই পবিত্র পুস্তক ও পুস্তকাধিষ্ঠাত্রী দেবতার চিত্রপট রাখিয়া যথাবিধানে পূজা করিবে। প্রথমে যে সকল পুষ্প দিবে তাহাতে কোনরূপ জল সম্পর্ক ও কৃমি কীটাদি প্রচার না থাকে এবং দুর্বা মিশ্রিত চন্দন দিয়া ভস্ম দ্বারা সুবাসিত করিবে। তুরস্ক ও অগরুযুক্ত গুগ্গুল ধূপ দিবে। সম্মুখে দীপমালা ও বিবিধ নৈবেদ্য নিবেদন করিবে। পরে ভক্ষ্য, পেয়, লেজ্জ, চোষ্য এই চতুর্বিধ অন্ন নিবেদন করিবে। দিকপাল ও লোকপাল দিগকে যথাক্রমে পূজা করিবে। পিতা, মাতা, স্ত্রীজন ও কুমারীগণকে যথাযোগ্য সন্তুষ্ট করিয়া পুস্তক ও দেব দেবীগণের পূজা করিবে এবং কর্মান্তে ব্রাহ্মণকে স্বশক্তি অনুসারে দক্ষিণা দিয়া রাজা ও পুরবাসী দিগের সম্মান করিবে। শাস্ত্রজ্ঞ, ছন্দবিদ, সুকবি, সর্বান লেখককে পূজা করিয়া সন্তুষ্ট করিবে। বিলুপ্তপ্রায় গ্রন্থের লেখক হইতেই পুনরুদ্ধার হয় বলিয়া পুস্তক লেখক সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। মাঙ্গলিক গ্রন্থ সকল নাগর অক্ষরে লিখিবে এবং ওই অক্ষর সকল অতি ঘন অর্থাৎ ঘেঁষাঘেঁষি, অতি স্রোত, অতিরিক্ত ছাড় কিংবা দুর্বোধ্যভাবে লিখিত হয় না। পুস্তকের প্রথমেই 5টি বন্দনার শ্লোক ও শেষে শান্তির শ্লোক লিখিত হয়। ওই গ্রন্থার্চনা দিনে সমস্ত পূজাদি সমাপন করিয়া রাত্রিতে নট, চারণ ও নগ্নাদিগের সহিত কেবল দেবীর গুণানুবাদ করিয়া জাগরণ করিবে। পরদিন প্রভাতে লোকপালগণের পূজা করিয়া বিসর্জন করিবে।
নির্জনে বসিয়া অন্য চিন্তারহিত হইয়া এইরূপ নিয়মে পূজা করিবে। পরে অপর এক উত্তম নক্ষত্রযুক্ত শুভ দিবসে পূর্বোক্ত নিয়মে পুনরায় পূজা করিবে। সেই পুস্তক রাখিবার জন্য একটি ছেপায়া বা সাত পায়া কিংবা তেপায়া গড়াইবে এবং সেটির বিচিত্র বস্ত্রাবরণে আচ্ছাদিত করিবে। ঘণ্টা, চামর, দর্পণ ও অর্ধচন্দ্র দ্বারা সুশোভিত করিয়া সর্বত ভদ্রমণ্ডলের উপরই স্থাপন করিবে। তদুপরি সেই পুস্তকখানি চন্দন চর্চিত করিয়া স্থাপন করিবে এবং পুনরায় পূর্বের ন্যায় গন্ধ, চন্দন, ধূপ, দীপ, মধুপর্কাদি দ্বারা নানা উপাচারে কুমারী স্ত্রীজন, দ্বিজ ও পৌরজনের পূজা করিয়া যথাবিধি পুস্তকেরও অর্চনা করিবে এবং তখন সেই পুস্তক বস্ত্র মধ্যে জড়াইয়া রাখিবে। মাতৃগণ আমার প্রতি প্রসন্ন হউন বলিয়া তাহাদেরও পূজা করিবে এবং যে দেবতার গ্রন্থ তাহার পূজা সেই পুস্তকেই হইবে। সর্বশাস্ত্র পারদর্শী শৈব ও বৈষ্ণব তপস্বীদিগকেও পূজা করিবে। বহু জনসমূহ পরিবৃত চুবা দৃঢ় বাহনযুক্ত রথে স্থাপন করিবে। ওই পুস্তক যে দেবের অংশ সম্ভূত তৎসমীপে নেও। সামান্যত সকল পুস্তকেই শিবতীর্থে লইতে পারে, মাতৃভবনেও লইতে পারে। যা তাহাতে দেবদেব মহাদেবের পূজা করিয়া তাহাকে এবং মাতৃগণ আমার প্রতি প্রীত হউন বলিয়া মাতৃগণকে প্রণাম করিবে। পরে সকল শাস্ত্রে পারদর্শী ও সর্বদা শাস্ত্র চর্চায় নিরত ও গ্রন্থ সংগ্রহে নিতান্ত উদ্যোগী কোন অধ্যাপককে সেই পুস্তক প্রদান করিবে, যিনি শাস্ত্র অনুশীলন করিয়াই জীবিকা নির্বাহ করিয়া থাকেন। সন্ধ্যা সময়ে জগৎবন্ধু হরির উদ্দেশ্যে শান্তি পাঠ করত সেই শান্তিপূত সলিল দাতার মস্তকে নিক্ষেপ করিয়া এই সংসারের সমস্ত কল্যাণ হউক এই বাক্য উচ্চারণ করিবে। এইরূপ করিলে কেবল দাতার কথা দূরে থাকুক, সমস্ত দেশ ও নগরের মহাশান্তি হইয়া থাকে এবং সকল পীড়া শান্তি হয়, ইহাতে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি এইরূপ নিয়মে পুস্তক প্রদান করে তাহাকে দেখিবা মাত্র সকল লোকেরই সঞ্চিত পাপ ধ্বংস হইয়া থাকে এবং তিনি দেহাবসানে ব্রহ্মা বিষ্ণুর প্রার্থনীয় সুখকর স্থানে গমন করিয়া থাকেন। তাহারই সুকৃত প্রভাবেই তদীয় পূর্বাপর চতুর্দশ আপনা হইতে সপ্ত এই একবিংশতি পুরুষ পাপসাগর হইতে উদ্ধার হইয়া বিষ্ণুলোকে পূজিত হইয়া থাকেন। যদি কেহ পুস্তক প্রদানের প্রসঙ্গে যোগশাস্ত্র প্রদান করেন, তাহা হইলে সেই পুস্তকে যতগুলি অক্ষর লিখিত থাকে সেই পুস্তকদাতার ব্যক্তি অক্ষরতুল্য সংখ্যক কাল বিষ্ণুলোকে থাকিয়া বিবিধ সুখ ভোগ করে। ভোগ অবসানে পুনরায় কর্মভূমিতে আসিয়া সৎকুলে জন্মলাভ করিয়া করত বিদ্বান ও দেবীভক্ত হইয়া সমগ্র পার্থিব সুখ ভোগ করিয়া থাকেন।
মানব আপনার ধনশক্তি অনুসারে ওই সকল দান করিবে। যদি তাহাতে কোনরূপ অর্থ বিষয়ে সততা না করে, তবে ধনীরা প্রচুর ধন ব্যয় করিয়া যেরূপ ফলভাগী হইয়া থাকেন, তিনিও তাদৃশ ফল প্রাপ্ত হইবেন, তাহাতেও কোনো সন্দেহ নাই। সধবা নারী স্বামীর আজ্ঞায় এইরূপ নিয়মে গ্রন্থদান করিলে যথোক্ত ফল পাইবেন এবং বিধবা নারী স্বামীর স্বর্গ কামনা করিয়া দান করিতে পারিবেন। হে বৎস, পাঠশীল ছাত্রকে সর্বদাই বস্ত্র, তৈল, ছত্র, জল, দীপ, খাদ্য ও বস্ত্র প্রদান করিবে, যেহেতু এ সকল তাহার নিত্য প্রয়োজনীয়। লেখনী মসিপাত্র ও লেখনী নিষ্পাদক, সুতীক্ষ্ণ ছুরিকা এবং পুস্তকের পরিমাণে উত্তম পুস্তকাধার প্রদান করিয়া বুদ্ধিমান ব্যক্তি গ্রন্থদানের ফল লাভ করিয়া থাকেন। যদি কেবল পত্র কি আসন, গ্রন্থ রাখিবার আধার শাস্ত্র অনুশীলী ব্যক্তিকে দেওয়া হয়, তবে রাজ্যদানের ফল লাভ করা যায়। হে মহারাজ, যাহার ভূমিতে নিত্য গ্রন্থদান হইয়া থাকে, সেই দান প্রভাবে ভূস্বামীরও স্বর্গলাভ হয়। সুতরাং অতিশয় আয়াস স্বীকার করিয়াও গ্রন্থদান করা কর্তব্য, তাহাতে ইহলোকে যশস্বী হইয়া পরলোকে পরম গতি লাভ হয়। 91তম অধ্যায় সমাপ্ত। নমস্কার।